নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব হাসান জাফির তুহিন। জনাব হাসান জাফির তুহিন।
আসসালামু আলাইকুম। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয় শ্রমিক দলের আজকের এই শ্রমিক সমাবেশে উপস্থিত সভাপতি, শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন, আজকের সমাবেশে উপস্থিত থাকবেন বাংলাদেশের লক্ষ কোটি কোটি জনতার আশা আকাঙ্ক্ষার সর্বশেষ প্রতীক, সর্বশেষ আশ্রয়স্থল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিএনপির মহাসচিব সহ জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় শ্রমিক ভাইরা, বিগত সাড়ে পনেরো বছরে বাংলাদেশের শ্রমিকরা তার ন্যায্য মজুরি পায়নি, বাংলাদেশের শ্রমিকরা তারা গণতন্ত্রের অধিকার পায়নি, তারা ভোট দিতে পারেনি। আজকের এই শ্রমিক সমাবেশে বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিক রাজপথে নেমে এসেছে। তারা স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেলেও এখনো তারা গণতান্ত্রিক বাংলাদেশ, নির্বাচিত সরকার পায়নি, তারা বাংলাদেশ মানুষ ভোট দিতে পারেনি। তাই আজকের এই শ্রমিক সমাবেশে একদিকে শ্রমিকরা যেমন তাদের ন্যায্য অধিকার চায়, ন্যায্য মজুরি চায়, সেকইভাবে তারা ভোট দিতে চায়, তাদের গণতান্ত্রিক উপায়ে নূতন সরকার দেখতে চায়, গণতান্ত্রিক সরকার দেখতে চায়, শ্রমিকদের স্বার্থ রক্ষার সরকার দেখতে চায়। আমরা এই শ্রমিক সমাবেশে জাতীয় কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আজকে শ্রমিক সমাবেশে একাত্মতা ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় শ্রমিক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।